Hello everyone, welcome to my channel. আজকে আমি তোমাদের সাথে রসগোল্লার রেসিপি শেয়ার করব। এর জন্য আমি প্রথমে 1 লিটার দুধকে ছানা কেটে নিয়েছি। আমি অবশ্যই লেবু দিয়ে ছানা কেটে নিয়েছিলাম, পুরো একটা লেবু দিয়ে ছানা কেটে নিয়েছি। এখন ছানাগুলোকে জল ঝরিয়ে নিয়ে তারপরে আমি এগুলো একটা প্লেটে নিয়ে নিয়েছি। নিয়ে এভাবে করে আমি খুব ভালোভাবে ছানাগুলোকে মথে নিচ্ছি যাতে ভিতরে কোনো লাম্পস না থাকে। এর জন্য একটু সময় নিয়ে খুব ভালোভাবে ছানাগুলোকে আমি মথে নিচ্ছি। ছানাগুলো আমার মথা হয়ে গিয়েছে। এখন আমি সবগুলো ছানাকে এভাবে করে গোল গোল বলের শেপ দিয়ে নেব। তো সময় নিয়ে সবগুলো এরকম গোল গোল বলের শেপ দিয়ে নেব। তো এরকম করে সবগুলো আমি বল বানিয়ে নিয়েছি। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নয়, অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেওয়ার জন্য। এখন আমি একটা প্যানের মধ্যে হাফ কাপের মতো চিনি নিয়ে নিয়েছি এবং 1.5 কাপ মতো জল নিয়ে নিয়েছি। নিয়ে এটাকে খুব ভালোভাবে আমি জলের সাথে চিনিটাকে মিক্স করে নিচ্ছি। আর এর ভিতরে আমি দুটো এলাচি দিয়ে দিচ্ছি। তারপরে এটা ঢাকা দিয়ে দিচ্ছি। আমি প্রথমে শিরাটা করে নেব। এর জন্য আমি শিরাটাকে জাল করে নিচ্ছি। শিরাটা যখন এরকম ফুটে উঠবে তখন এর ভিতরে আমি সবগুলো মিষ্টির বলগুলো দিয়ে দেব। মিষ্টির বল দেওয়ার পরে আমি ঢেকে দেব। আমি হাই হিটে ঢেকে দেব 10 মিনিটের জন্য। 10 মিনিট করে আমি ঢাকনাটা খুলে নেব। দেখো মিষ্টিগুলো কেমন ফুলে উঠেছে। সবগুলো মিষ্টি কিন্তু দেখো কত সুন্দর করে ফুলে উঠেছে এবং খুব রসালো দেখতে হয়েছে। তো এই পর্যায়ে আমি একটা বাটিতে জল নিয়ে একটা মিষ্টি জলের মধ্যে দিয়ে দেব। যদি এটা ভাসতে থাকে তাহলে মিষ্টিটা আমার হয়ে গিয়েছে। দেখো জলের মধ্যে ভাসছে। তো এই পর্যায়ে আমি এটাকে নামিয়ে নেব। আমি সবগুলো মিষ্টি নামিয়ে নিচ্ছি একটা বলের মধ্যে। এরপরে আমি উপর দিয়ে শিরা দিয়ে দিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল আমার রসগোল্লা মিষ্টি।